উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। তো সর্বপ্রথমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বড় গোসনা সরিষাহাট মসজিদের প্রাক্তন ইমাম মাওলানা নানাজান হুজুর মাননীয় জয়নাল আবদিন সাহেব মহাশয়। ওনাকে পাগড়ি পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়। তো আমি ওনাকে অনুরোধ করব, আপনি পাগড়ি পরিয়ে ওনাকে বরণ করে নেবেন। তো ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাবো আমরা সরবেড়িয়া মাদ্রাসার মাওলানা জনাব আব্দুল ওয়াহাব সাহেব মহাশয়কে। তো ব্যাচ এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান সাহেব মহাশয়। খুব সুন্দর। এরপরে আমাদের মধ্যে উপস্থিত আছেন উত্তর কুসুম মসজিদের মাওলানা সাহেব, মাওলানা মীর হোসেন সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সাধারণ সভাপতি মাননীয় আতাউর রহমান সাহেব মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন দক্ষিণ মোড়লপাড়া মসজিদের পেশ ইমাম সাহেব মাওলানা আকরাম সাহেব মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তো ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়। আরো আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মসজিদহাট মসজিদের ইমাম সাহেব জনাব মাওলানা রবিউল হক সাহেব। জনাব মাওলানা রবিউল হক সাহেবকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়। আরও আমাদের মধ্যে উপস্থিত আছেন ধনধনিয়া মসজিদের পেশ ইমাম মাওলানা আবু সিদ্দিক সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়।
উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সুদূর মগরাহাট থেকে আগত কলম পত্রিকার বিশিষ্ট সাংবাদিক, আমাদের সবার প্রিয় মাননীয় ওবায়দুল্লাহ সাহেব মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সাধারণ সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইতিমধ্যে সুদূর হলদিয়া থেকে আগত বিশিষ্ট সমাজসেবী নানাজান শেখ আলম সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়।
পরবর্তী সম্মানীয় বিশিষ্ট অতিথি, মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি মাননীয় সুজাউদ্দিন মিস্ত্রি মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে, সম্মান জানাচ্ছে মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সহ সেক্রেটারি মাননীয় দীপঙ্কর হালদার মহাশয়। এরপরে মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সহ সেক্রেটারি দীপঙ্কর হালদারকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে নাইমুদ্দিন মোল্লা। এরপরে বিশিষ্ট সমাজসেবী মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের আমতলা চণ্ডী থেকে উপস্থিত আছেন মাননীয় নাইমুদ্দিন মোল্লা মহাশয়। ওনাকে ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সহ সেক্রেটারি দীপঙ্কর হালদার মহাশয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোচারণ মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালের মার্কেটিং ম্যানেজার মাননীয় শেখ ইসরাফিল মহাশয়। ওনাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সভাপতি মাননীয় আতাউর রহমান শেখ মহাশয়। আমি অনুরোধ করব ওনাকে ব্যাজ পরিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য।